আসসালামু আলাইকুম, কুমিল্লা মধুঘর থেকে বলছি। আমাদের 1 কেজি মধু সারা বাংলাদেশের যে কোনো গ্রাম থেকে আপনি অর্ডার করবেন, ডেলিভারি চার্জ আমরা দিচ্ছি একদম হোম ডেলিভারি ফ্রি। ঘরে বসে আমাদের মধুটা অর্ডার করবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আমরা আমাদের টিম সহ এখানে আজকেও চা কাটার জন্য আসলাম। আমরা এভাবে গ্রাম অঞ্চল থেকে বিভিন্ন বন থেকে আমরা ঘুরে ঘুরে এই মধুগুলোকে সংগ্রহ করি, করে হচ্ছে আমরা এই মধুটাই আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিই যারা আমাদেরকে অর্ডার করে থাকেন। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া আছে। যারা এই খাঁটি মধু খুঁজছেন বাইরে দেশের বাইরে নেওয়ার জন্য বা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, পিতামাতাকে <coughs> উপহার দেওয়ার জন্য, মধু সেবন এটা হচ্ছে প্রত্যেকটা পুরুষের জন্য জরুরি। নিয়মিত মধু সেবন শরীরের ফিটনেস ঠিক থাকে এবং আপনার দেহের শক্তি মনোবলকে ফিরিয়ে আনে। এজন্য প্রত্যেকের ঘরে 1 কেজি খাঁটি মধু সবসময় থাকা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মধু হচ্ছে সকল রোগের জন্য একটি ওষুধ স্বরূপ, সেজন্য আমরা খাঁটি মধু নিয়ে কাজ করছি সারা বাংলাদেশের মধ্যেই। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা এই মধুটাকে হোম ডেলিভারি দিয়ে থাকি। মধু হাতে পেয়ে আমাদের টাকা পরিশোধ করবেন, অগ্রিম এক টাকাও আমাদেরকে পেমেন্ট করতে হয় না। দেশ বিদেশ থেকে যারা দেখছেন, স্ক্রিনে মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে কথা বলে কনফার্ম হয়ে 1 কেজি মধু অর্ডার করে নিন এখনই। ডেলিভারি চার্জ একদম।